এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
উত্তেজনা বাড়িয়ে দূরপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালালো পাকিস্তান। ইসরায়েলি সামরিক লক্ষ্যবস্তুতে হুতিদের ক্ষেপণাস্ত্র হামলা। কাশ্মীর ইস্যুতে ডোনাল্ড ট্রাম্পের হস্তক্ষেপ কামনা পাকিস্তানের রাষ্ট্রদূতের। অবরুদ্ধ গাজায় আরও খারাপ হয়েছে পরিস্থিতি, দুর্ভিক্ষের মুখে ফিলিস্তিনি শিশুরা। পোপ হিসাবে এআই নির্মিত নিজের ছবি পোস্ট করলেন ট্রাম্প। ভারত পাকিস্তানের উত্তেজনার মধ্যে কেন বাংকার নির্মাণ ও সংস্কারে ব্যস্ত কাশ্মীরের মানুষ? উত্তেজনা বাড়িয়ে দূরপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালালো পাকিস্তান। উত্তেজনা বাড়িয়ে ভূমি থেকে ভূমিতে 450 কিলোমিটার দূরপাল্লার বস্তুতে আঘাত আনতে সক্ষম এমন আবদালি ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালিয়েছে পাকিস্তান। ইন্ডাস মহড়ায় শনিবার প্রশিক্ষণের অংশ হিসেবে এটি উৎক্ষেপণ করা হয়। দেশটির মিলিটারি মিডিয়া উইংয়ের বরাত দিয়ে এ খবর জানিয়েছে জিও নিউজ। পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর জানিয়েছে, সেনা সদস্যদের কার্যকর প্রশিক্ষণ নিশ্চিত করা এবং কারিগরি সক্ষমতা যাচাইয়ের উদ্দেশ্যে এটি উৎক্ষেপণ করা হয়। আইএসপিআর আরও জানিয়েছে, এই প্রশিক্ষণমূলক উৎক্ষেপণ প্রত্যক্ষ করেন সেনাবাহিনীর কৌশলগত বাহিনীর কমান্ডার, পরিকল্পনা বিভাগের জ্যেষ্ঠ কর্মকর্তা এবং বিজ্ঞানী ও প্রকৌশলীরা। এ কাজে অংশগ্রহণকারী সেনা সদস্য, বিজ্ঞানী ও প্রকৌশলীদের স্বাগত জানিয়েছেন পাকিস্তানের প্রেসিডেন্ট আসিফ আলী জারদারি, যৌথ বাহিনীর চেয়ারম্যান জেনারেল শাহির শামসদ মির্জা এবং সেনাবাহিনীর প্রধান আসিম মুনির। ইসরায়েলের সামরিক লক্ষ্যবস্তুতে হুতিদের ক্ষেপণাস্ত্র হামলা। গাজার বাসিন্দাদের সমর্থনে ইসরায়েলি হুতি বাহিনী শনিবার 3 মে তেল আবিবের একটি সামরিক লক্ষ্যবস্তুতে নতুন করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। সশস্ত্র বাহিনীর মুখপাত্র ইয়াহিয়া সারি ঘোষণা করেছেন, গাজা নির্যাতিত জনগণ ও তাদের প্রতিরোধের সমর্থনে এবং ইহুদিবাদী শাসন ব্যবস্থার অপরাধ ও এই শাসন ব্যবস্থার প্রতি মার্কিন সমর্থনের প্রতিক্রিয়ায় অধিকৃত ইয়াফায় একটি সামরিক লক্ষ্যবস্তুতে হামলা চালানো হয়েছে। ইয়াহিয়া বলেন, আমরা অধিকৃত ইয়াফা এলাকার দক্ষিণে একটি ইসরায়েলি সামরিক লক্ষ্যবস্তুর বিরুদ্ধে সামরিক অভিযান পরিচালনা করেছি। হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্যালেস্টাইন 2 দিয়ে এই অভিযান পরিচালিত হয়েছে। প্যালেস্টাইন 2 দিয়ে এই অভিযান পরিচালিত হয়েছে। তিনি জোর দিয়ে বলেন, গাজার বিরুদ্ধে আগ্রাসন বন্ধ না হওয়া এবং অবরোধ প্রত্যাহার না হওয়া পর্যন্ত ইয়েমেনি বাহিনী ফিলিস্তিনি জনগণের প্রতি সমর্থন অব্যাহত রাখবে। 2023 সালের 7 অক্টোবর গাজায় ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস দখলদার ইসরায়েলের বিরুদ্ধে অপারেশন আল আকসা স্টর্ম নামে একটি আকস্মিক প্রতিশোধমূলক আক্রমণ চালায়। তখন থেকে ইয়েমেনিরা ইসরায়েলি দখলদারিত্বের বিরুদ্ধে ফিলিস্তিনের সংগ্রামের প্রতি তাদের প্রকাশ্য সমর্থন ঘোষণা করে।
কাশ্মীর ইস্যুতে ডোনাল্ড ট্রাম্পের হস্তক্ষেপ কামনা পাকিস্তানের রাষ্ট্রদূতের। কাশ্মীর ইস্যুতে বিশ্ব সম্প্রদায় ও আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হস্তক্ষেপ কামনা করেছেন যুক্তরাষ্ট্র নিযুক্ত পাকিস্তানের রাষ্ট্রদূত রেজওয়ানা সাইদ শেখ। সম্প্রতি ফক্স নিউজ ডিজিটালকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি পহেলগাঁও 26 জন নিহতর ঘটনাকে কেন্দ্র করে ভারতের সঙ্গে পাকিস্তানের চলমান উত্তেজনার জন্য কাশ্মীর সমস্যাকে মূল কারণ হিসেবে চিহ্নিত করে রাষ্ট্রদূত বলেন, কাশ্মীরের এই সমস্যা স্থায়ীভাবে মোকাবেলায় প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারেন। তিনি সতর্ক করে বলেন, এই পরিস্থিতি দুটি দেশকে একটি পারমাণবিক সংঘর্ষের দিকে ঠেলে দিতে পারে, যা ভবিষ্যতে অন্তত জনবহুল এই অঞ্চলের জন্য বিপর্যয় ডেকে আনবে। এদিকে হামলার পর ভারতীয় প্রতিক্রিয়া সম্পর্কে রাষ্ট্রদূত শেখ বলেন, ভারতের প্রতিক্রিয়া ছিল অন্তত উস্কানিমূলক। হামলার মাত্র 10 মিনিটের মধ্যেই ভারত পাকিস্তানকে অভিযুক্ত করেছে, যা অত্যন্ত দুর্ভাগ্যজনক বলে জানান তিনি। ভারতের মিডিয়া এবং সরকারের ভূমিকা নিয়ে উদ্বেগ প্রকাশ করে রাষ্ট্রদূত তিনি বলেন, ভারতের মিডিয়া আবারও জনগণের যুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে। হামলায় জড়িত সকলে ভারতীয় নাগরিক বলেও দাবি করেন তিনি। তিনি আশা প্রকাশ করে বলেন, এবার আন্তর্জাতিক সম্প্রদায় কাশ্মীর ইস্যুকে কেবল সামরিক শান্তির চেষ্টায় থেমে না থেকে বরং একটি দীর্ঘমেয়াদী ও টেকসই সমাধানের দিকে নিয়ে যাবে। অবরুদ্ধ গাজায় আরও খারাপ হয়েছে পরিস্থিতি, দুর্ভিক্ষের মুখে ফিলিস্তিনি শিশুরা। গাজা উপত্যকায় ইসরায়েলের অবরোধ ও টানা বোমাবর্ষণের কারণে চরম খাদ্য সংকটে পড়েছে হাজার হাজার ফিলিস্তিনি শিশু। জাতিসংঘ সতর্ক করে বলেছে, টানা 3 মাস ধরে মানবিক সহায়তা আটকে থাকা শিশুদের হত্যার মুখে ঠেলে দিচ্ছে। ইউনিসেফ জানিয়েছে, শুক্রবার 2025 সালে অন্তত 9,000 শিশু তীব্র অপুষ্টিতে ভুগে চিকিৎসা নিয়েছে। মার্চের শুরুতে ইসরায়েল গাজায় সম্পূর্ণ অবরোধ আরোপ করার পর পরিস্থিতি আরও ভয়াবহ হয়েছে। ইউনিসেফের নির্বাহী পরিচালক ক্যাথরিন রাসেল বলেছেন, শিশুরা শুধু বোমায় নয়, খাদ্যের অভাবে মারা যাচ্ছে। খাদ্য সহায়তা বন্ধ থাকায় এই ঝুঁকি আরও বাড়ছে। গত 2রা মার্চ থেকে ইসরায়েল গাজায় কোনো ধরনের মানবিক সহায়তা প্রবেশ করতে দিচ্ছে না। এতে বিশ্বজুড়ে নিন্দার ঝড় উঠলেও খাদ্য সহায়তা চালু করেনি ইসরায়েল। হামাস নেতা আবদেল রহমান সাদিদ অভিযোগ করেন, ইসরায়েল ইচ্ছাকৃতভাবে অনাহারকে যুদ্ধের অস্ত্র হিসেবে ব্যবহার করছে। আইন বিশেষজ্ঞরা বলেছেন, এই অবরোধ আন্তর্জাতিক আইন ও চতুর্থ জেনেভা কনভেনশনের লঙ্ঘন। বিশ্ব খাদ্য নিরাপত্তা পর্যবেক্ষণ সংস্থা আইপিসি জানিয়েছে, গাজার প্রায় সব মানুষই চরম খাদ্য নিরাপত্তাহীনতায় ভুগছে। পোপ হিসেবে এআই নির্মিত নিজের ছবি পোস্ট করলেন ট্রাম্প। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এআই প্রযুক্তি ব্যবহার করে নিজেকে পোপের মতো সাজিয়ে তৈরি করা একটি ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
শুক্রবার 2 মে বার্তা সংস্থা এএফপির এক প্রতিবেদনে বিষয়টি প্রকাশ্যে আসে। ছবিটি ট্রাম্পের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে পোস্ট করা হয়। এতে দেখা যায় তিনি সাদা পোপীয় পোশাক ও রাজকীয় মুকুট পাবে সিংহাসনে বসে আছেন। ডান হাতের আঙ্গুল আকাশের দিকে নির্দেশ করে রাখা তার পুরো চেহারা ও অবস্থান যেন রোমান ক্যাথলিক চার্চের প্রধান ধর্মগুরুর আদলে সাজানো। এই ছবি পোস্টের আগে গত সপ্তাহে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ট্রাম্প মজা করে জানান, প্রয়াত পোপ ফ্রান্সিসের উত্তরসূরি হিসেবে তিনি নিজেকে দেখতে আগ্রহী। তিনি বলেন, আমি পরবর্তী পোপ হতে চাইব। উল্লেখ্য, গত 21 এপ্রিল 88 বছর বয়সে মারা যান পোপ ফ্রান্সিস। ভারত পাকিস্তানের উত্তেজনার মধ্যে কেন বাংকার নির্মাণ ও সংস্কারে ব্যস্ত কাশ্মীরের মানুষ? ভারত ও পাকিস্তানের নিয়ন্ত্রণ রেখায় দুই পাশের কাশ্মীরে মানুষের নিরাপত্তা নিয়ে উদ্বেগ বাড়ছে। দুই দেশের মধ্যে যুদ্ধ বেঁধে গেলে তারই সবচেয়ে ক্ষতিগ্রস্ত হতে পারেন। দুই দেশের মধ্যে যুদ্ধ বেঁধে গেলে তারাই সবচেয়ে ক্ষতিগ্রস্ত হতে পারেন। এজন্য আগে ভাগেই দুই পাশের আতঙ্কে থাকা মানুষ বাংকার সংস্কার করছেন। কাশ্মীরের পেহেলগামে সশস্ত্র গোষ্ঠীর হামলাকে কেন্দ্র করে ভারত ও পাকিস্তান একে অপরের বিরুদ্ধে বেসামরিক নানা বিধিনিষেধ ঘোষণার পরও কাশ্মীরের মানুষ কিছুটা স্বস্তি পেয়েছেন। তারা ভেবেছিলেন পরিস্থিতি হয়তো এর চেয়ে খারাপ হবে না। কয়েকদিন ধরে দুই দেশের নিরাপত্তা বাহিনীর মধ্যে নিয়ন্ত্রণের রেখা এলওসি বরাবর গোলাগুলির কারণে বিনিদ্র রাত কাটাচ্ছেন সীমান্তে দুই পাশে বসবাসরত মানুষ। গত সপ্তাহে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের উরি সেক্টরের তুতুমার গলি পোস্ট এবং পাকিস্তান নিয়ন্ত্রিত লিপা সেক্টরের নিয়ন্ত্রণের রেখা বরাবর দুই দেশের নিরাপত্তা বাহিনীর মধ্যে গোলাগুলির ঘটনা ঘটে। তবে এখন পর্যন্ত ওই ঘটনায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। এহসান উল হক স্বামী পাকিস্তান নিয়ন্ত্রিত লিপা উপত্যকার বাসিন্দা। ওই অঞ্চলের জনসংখ্যা প্রায় 40,000 এবং সেখানকার বেশিরভাগ মানুষই আইন মেনে চলেন। নিয়ন্ত্রণের রেখা থেকে প্রায় 5 কিলোমিটার দূরে স্বামীর বাড়ি। 2019 সালে ভারত ও পাকিস্তানের সেনাবাহিনীর মধ্যে ব্যাপক গোলাগুলিতে তার বাড়ি।